ওই ওইভাবে খেতে হয় না, গোটা গিলে খেতে হয়।
খুবই সুস্বাদু,
ভাই গুড়লেন
খুবই সুস্বাদু আলহামদুলিল্লাহ।
আর চড়ে
এটা কি গুড় ভাই?
আরবি খাবে না?
এটা চকলেট গুড়, চকলেট গুড় মুখের সাথে একবারে মুখ মনে হয় পুরো মুখটাই আমিয়ে গেছে, এত সুস্বাদু, মানে কি বলবো, এর থেকে পিওর কিছু আর হতে পারে না। আমার যা আহ, যতটুকু আমি খাচ্ছি, আমি একজন সংবাদকর্মী এবং গণমাধ্যম কর্মী হিসাবে বলতে পারি এর থেকে পিওর আর কিছু হতে পারে না, এত সুস্বাদু। তবে সব থেকে যদি এরকম টাটকা ফ্রেশ আপনারা খেতে পারেন, এর থেকে পিওর আর কিছু হতে পারে না।
হুম
হম দেখেন কি বলবো, বলার ভাষা নয় আমার।
খাবো খাবো
একটা হাস্যকর একটা
আমাকে তুলে দাও।
ধরলে।
দেখো
এই সাদমান গুড়ে কাজে ইয়া করিস না।
ওখানে একটু
এই দেখো,
ভাই এই গুড়টা একটু খেয়ে দেখেন, এটা কি গুড়? এটা কি গুড়?
চকলেট,
এটা চকলেট গুড়,
চকলেট গুড় না? চকলেট গুড়টা কেমন ভাই?
চকলেট গুড়, বীজ গুড়।
চকলেট।
আলহামদুলিল্লাহ এত সুস্বাদু। আর গ্রাম মানে আমার দেখেন দুই পাশে দুইটা ছোট বাচ্চা, ছোট ভাই আমার, অন্যরকম ভালো লাগার একটা বিষয়। আপনারা কিন্তু এগুলো গ্রাম ছাড়া কোথাও পাবেন না। আর আরেকটা বিষয়, ছোট বাচ্চাদেরকে নিয়ে থাকতেও যেমন ভালো লাগে, আসলে গ্রাম মানেই প্রশান্তির একটি জায়গা। যারা দেশের বিভিন্ন প্রান্তে হয়তো কর্মজীবনের তাগিদে আছেন, তারা কিন্তু পরিবারের সবাইকে কিন্তু মিস করে। আর আমরা দেখেন গ্রামে এভাবেই নিয়ে সবাইকে নিয়ে, মা বাবা, ভাই বোন, চাচা চাচি, ছোট বাচ্চাদেরকে নিয়েই আমাদের জীবন। আমরা অনেক ভালো আছি, অনেক আনন্দ ঘন মুহূর্ত অতিবাহিত করছি।
এটা কি চকলেট গুড় না?
হ্যাঁ, চকলেট গুড় খালাম, খুবই সুস্বাদু।
ভাই গুড় খান
না বীজ গুড় না? এটা এটা বীজ গুড়,
না, চকলেট গুড়।
চকলেট গুড়।
ভাই, এই গুড়, এই গুড় খান,
আচ্ছা আমি নিজেই একটু আসলে খাবো,
এই গুড়ের নাম হলো খাঁটি গুড়।
এই এই গুড়।
একটু আমাকে একটু ধরেন, হ্যাঁ ধরেন একটু ধরেন, আমাকে ধরো, আমি নিজে একটু খাবো।
চাচি কি কি খাওয়ালেন চাচি? হুম।
এটা না,
আমারও সব টুল না,
এটা।
আমারও সব টুল।
দেখুন এই যে যে চকলেট গুড়টি আমি একটু খেয়ে আসলে দেখবো।
আমার গান
অভিভূত, রাজশাহীর এই বীজ গুড়টি খেয়ে আমি আসলে অভিভূত হলাম যে এত সুস্বাদু, এত স্বাদ, অসম্ভব সুন্দর, অসম্ভব টেস্টি।
এটা বছরে প্রথম।